জন্মাষ্টমী হচ্ছে কি মাসে? ভাদ্র। বিচারের ভার আপনাদের উপর ছেড়ে দিলাম। ঝুলুন আগে না জন্ম আগে?
জন্ম আগে।
কন, সত্যি করে কন। এই দোল পূর্ণিমা রং, এই দোলের রংটা লাল হলো কেন? সাদাও তো হতে পারতো, কালো তো হতে পারতো, লীলো তো হতে পারতো, সবুজও হতে পারতো, হয়নি, লাল কেন? আসতে, তাই না বাবা? হে মা বাবা, লাল কেন? রাতের বেলা সবাই থাকবে, রাতের বেলা কয়েকটা কথা মীমাংসা করবো, কিন্তু চলে গেলে কমো না। রাত্রের আর একটা আসর আছে, ওই আসরে থাকবা। এই দোল পূর্ণিমার রং লাল কেন? আবিরের রংটা লাল হলো কেন? সাদা না, কালো না, হলুদ নয়, সবুজ নয়, বেগুনি নয়, লাল রং দিয়ে ভগবান আমাদের কি বুঝাইতে চাইলেন, কি সংকেত করলেন? দেখেন না, একটা গাড়ি রাস্তা দিয়ে যায়, কি গাড়ি কন তো? যে অ্যাম্বুলেন্স, উগি উবাই না, তারপরে দমকল আগুন নিবে না, ওরা কি করে? হু হু হু, ওরা আরো লাল বাতি জ্বলে থুয়ে যায়, তাই না বাবা?
আহা,
ওই গাড়ির আলো দেখলেই আমরা বুঝতে পারি এটা কোনো সামনে কোথাও আগুন লাগছে, কোনো বিপদ। ওই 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 অ্যাম্বুলেন্সের যে আলোগুলো জ্বলে, কি আলো? লাল না? কি রং?
লাল।
লাল না মা?
হ্যাঁ,
তাহলে ওটাও লাল, এটাও লাল। যেদিন লাল রং সেই দিন অন্য দিন আসলো না, দোল পূর্ণিমার দিনে মহাপ্রভু জগতে আসলে। আর মূল কারণ কি? কে দুই একদিন আগে পিছে ভগবান আসতে পাইনি। হরি বল। আইসে আইসে দোল পূর্ণিমার দিনে মহাপ্রভুর জন্ম হলো, কারণটা কি?
তাই তো।
কারণ কে দুই দিন আগেও তো আসতে পারতো ভগবান, দুই দিন পরেও আসতে পারতো। আইসে দোল পূর্ণিমা, এর মধ্যে বিশাল গভীর তত্ত্ব লুকিয়ে আছে। এই জন্য শিক্ষা মন্ত্র নিতে হয়। আপনারা তো খালি মনে করেন দীক্ষা নিলিবেন হয়ে যায়, শিক্ষা মন্ত্র নিলে গোপন তত্ত্বগুলো জানতে পারবেন। আস্তে আস্তে আস্তে, আমি জানি না মা। এ বাবা, এই মা, দোল হলো কি মাসে বাবা?
ফাল্গুন।
কমিটির বাবু কইছে একটু গোপন তথ্য শুনতে। এই যে দোল হলো ফাল্গুনে, রথ কি মাসে?
আষাঢ়ে, আষাঢ় মাস,
আমার চ্যানেলওয়ালা দাদারাও তো বিভিন্ন কীর্তনের সাথে আপনাদের পরিচয় আছে, আপনারা একটু ধরে রাখেন কথাগুলো, ইউটিউবে তো থাকলোই। রথ হলো কি মাসে? আষাঢ়ে। ঝুলুন হয় কি মাসে? ঝুলুন ঝুলুন শ্রাবণে। ভগবানের জন্মাষ্টমী হয় কি মাসে?
ভাদ্র মাসে।
ভাদ্র। আপনারা কিন্তু কইছেন, আমি কি কইছি? এটা এখন আপনাদের মুখে শুনলাম। এই মা, এই পড়াশোনা করিস কয়বার?
সারা জন্মের যা কীর্তন এই কয়টার মধ্যে শেষ, যদি মেনে চলতে পারিস। সারাদিন কীর্তন শোনা লাগে, এই জন্য আমার নাম পাগলা দুলাল। গোটা বাংলাদেশ ভারতের যত কীর্তনে আছে এক ডাকে দুলাল মোহন চেনে। এই জন্য আমার সামনে কোনো কীর্তনে দাঁড়ায় না। আমার সামনে দাঁড়ানোর আগে ওর হিসেব করে দাঁড়ায় যেটা পাগলা দুলাল। কারণ আমি করলে খালি এই কীর্তন করি না, আমি একজন বাউল গানের শিল্পী, কবি গানের শিল্পী। কারণ আমি অনেক বই পড়ছি বাবা, যার জন্য আমার কিছু গোপন তথ্য আমার ভিতর জানা আছে। আচ্ছা বাবা, তাহলে দোল হলো ফাল্গুনে, ধরে রাখো। রথটান, রথটান কি মাসে?
আষাঢ় মাসে।
কি মাস?
আষাঢ়।
আষাঢ়। ঝুলন হলো কি মাসে?
শ্রাবণে।
শ্রাবণে। জন্মাষ্টমী হচ্ছে কি মাসে? ভাদ্র। বিচারের ভার আপনাদের উপর ছেড়ে দিলাম। ঝুলন আগে না জন্ম আগে?
জন্ম আগে।
কন, সত্যি করে কন, ঝুলন আগে না জন্ম আগে?
এ জন্ম, জন্ম আগে।
কি আগে? আগে জন্ম। কি মা, আগে জন্ম না? জন্ম হওয়ার পর তো ঝুলন হয়।
হ্যাঁ।
তাহলে এবার একটু আপনাদের কাছে জানতে চাই, চ্যানেল কোম্পানি যারা আছে, 9টা কোম্পানি, 1 2 3 4 5 6, আপনাদের কাছে একটা জানার বিষয় বাবা। তাহলে আগে হলো জন্ম, তারপরে ঝুলুন। তাই এই দিকে দেখি জন্ম না হতেই ঝুলুন হয়ে গেল, রথটান হয়ে গেল, দোলবুনে, এটা কি করে হয়?
হরি বল, হরি বল।
নাকি বাবা, এটা কি জানার বিষয় না?
তাই তো।
জন্মই হলো ভাদ্র মাসে, আর ঝুলুন কি করে শ্রাবণে হয়, রথ কি করে আষাঢ়ে হলো? যে সন্তান হলোই না, হয়নি কিন্তু জন্ম নিলে কি মাসে? ভাদ্র। ঝুলুন হলে কি মাসে? শ্রাবণে। রথ হলে কি মাসে? আষাঢ়ে। হয়নি, হলো কি করে? কোন দেখি আর মীমাংসার কি হয়, যদি কইতে পারেন কেউ। কেন বাবা, জন্মের আগে কোনোদিন ঝুলুন হয়? আমরা জানি আগে জন্ম হয়, তারপরে মায়েরা দোলনায় তুলে ধুল দেয়। আর ভগবান হলোই না, তার আগে ঝুলুন, তার আগে রথ টান, হ্যাঁ, তার আগে দোলের খেলা। কি পাগলা কি এমনি হয়েছে মা? এই পাগল হওয়ার পিছনে কারণ আছে। এই যে গোপন, এই জন্যে গুরু ধরতে হয়। জন্মের আগে কি করে ঝুলুন হয়? যদি এখন আপনারা এখন দাদা এই ভাদ্র মাসে জন্ম নিছে, হ্যাঁ হ্যাঁ, পরে তাই হলো ভাদ্র বৈশাখ মাসের পরে তারপরে শনি পাল্টে গেল, বৈশাখ থেকে প্রথম সন, তাহলে আপনার বৈশাখ থেকে হিসাব ধরা লাগবে না, বৈশাখ মাস থেকে ধরা লাগবে না হিসাবটা। বৈশাখের পর তারপরে শনি পাল্টে গেল, তারপরে হিসাবটা বৈশাখ থেকে শুরু করতে হবে। দোল না হয়ে বাদ দিলাম। তারপরেও এটা আধ্যাত্মিক, কারণ দোল না হলে বাবা জন্ম হয় না, রঙের খেলা না হলে জন্ম হয় না। ইউটিউব চ্যানেলটা ছোট্ট করে ঠোকা দিয়ে গেলাম, যদি বোঝার মানুষ বুঝে নেবে। কারণ আমার মায়ের যদি রঙের খেলা না হতো তাহলে আমার মতো দুলাল মহন্তের জন্ম হতো না।
হরি বল, হরি বল।
ঠিক আছে, বুঝাইতে পারছি? আর কারু বাকি থাকলো? আর কোনো বাকি আছে? একবারে নগদ কথা কইলাম, বাকি না নগদ। এরপরেও যদি না বোঝেন আর বোঝার কিছু নেই। আছে বাবা? কেমা আপনারা বোঝেন? এটা আধ্যাত্মিক তত্ত্ব। কে বাবা বোঝেন নাই? আমার মায়ের যদি রঙের খেলা না হতো, আমার মায়ের গাছের যদি ওই লাল ফুল না ফুটতো, তাহলে আমার মতো দুলাল মহন্তের জন্ম আমি না, এই পৃথিবীতে কারু জন্ম হতো না। হতো? হতো কনা ফেরা হতো? এই জন্য আগে দোল, এই জন্য আগে দোল, এই জন্য বুঝে শুনে ভগবান চিন্তা করলেন, জীবকে শিক্ষা দেয় জীব, ওই জন্য দোলের দিনটা তোরা ওই লাল রঙের কথা তোরা স্মরণ রাখিস, ওইটারে কেউ ঘৃণা করিস না। ওই 3 দিন হিসাব করে চলতে হয় নারীদেরকে, প্রত্যেকটি নারীকে। এই 3টে দিন, এক মাসের মধ্যে 3টা দিন নারীকে খুব হিসাব করে চলতে হয়। কয়জন হিসাব করো? সাধন ভজন বাইরে না, সাধন ভজন ঘরের ভেতরে, সাধন ভজন স্বামী স্ত্রীর মধ্যে সঠিকভাবে চলবেন। আমি আসরে বলে গেলাম, তোমার ভগবানের ডাকতে হবে না, ভগবানই তোমায় ডাকবে। আই মা, আমি তোর জন্য বসে আছি, তোমার ডাকা লাগবে না, ভগবানই তোমারে ডাকবে। কিন্তু কর্ম করতে হবে। কারণ আমার শিষ্য আছে তো, আমি শিষ্যদের এগুলো শিক্ষা দিই। আমার 5000 বেশি শিষ্য করলাম না, আমার মুসলমান শিষ্য 500-র বেশি আছে ইসলাম ধর্মের, তারাও আমার কাছে মন্ত্র নিয়েছে। এই জন্যে বাবা এই রঙগুলোর দিকে একটু লক্ষ্য রাখো, তাই না দাদা? রাস্তা দিয়ে ট্রেন আসে, ট্রেন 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 চেনেন তো? ট্রেন চেনেন না? ট্রেন আসে, দ্রুত যান ট্রেন, কেউ ট্রেন থামাতে পারবেন? ক্ষমতা আছে? কারো ক্ষমতা নেই ট্রেন থামাবেন। ও গন্তব্যস্থল স্টেশনে না যাওয়া পর্যন্ত থামবে না, কিন্তু থামানো যায় না, আবার থামাতে পারবেন কখন? খালি একটা লাল পতাকা, গৌর হরি বল, ঠিক না দাদা? ঠিক না কথাটা? ট্রেন আসছে, খালি লাল পতাকা উড়ে দেখেন, ড্রাইভার জানে কোনো বিপদ সংকেত, ট্রেন এসে দাঁড় করে দেয়। বোঝেন না? এও বুঝলেন না, এবার বুঝে নাও। এই জন্যে লাল রংটা হলো বিপদ সংকেত। হরি বল, সবাই একটু লক্ষ্য, ঠিক আছে না বাবা? এটা বিপদ। আর একটা বাস্তব তত্ত্ব দেশ, স্বর্ণকার কেউ আছেন? সোনার দোকানের মালিক কেউ আছেন?
আছেন না? যদি না থেকে থাকেন, প্রত্যেকটি সোনার দোকানে গিয়ে দেখবেন যে কোনো কালার করুক, যে কোনো, এই তোরাও জানিস না, তোরাও জানিস না, আমিও জানতাম না। আমার মামার দোকানে, আমার মামা স্বর্ণকার, বহু ধরনের রং লাগাইছে, মাঝখানে দেখি, আমি বলে সত্যি দাদা আমি জীবনেও এটা জানতাম না। মামা করলাম, কে মামা এত সুন্দর কালারগুলো লাগালেন, এই যে মাঝখানে কুমার লাল বিট। প্রত্যেকটি সোনার দোকানে দেখবেন একটা লাল বিটের চিহ্ন থাকবেই, কারণ সোনার দোকান মাল বেশি, ওর মধ্যে বিপদ সংকেতটা বেশি দেওয়া আছে, তার লাল চিহ্নটা আছে। ঠিক আছে দাদা।
হরি বল হরি বল।
কালো রং কি? কালো, এই থাম, কালো রং কি?
র্যাপ র্যাপ ভাই।
কালো কার পোশাক? র্যাবের পোশাক না?
হ্যাঁ।
পুলিশ হয়ে দেখলে গেলে কেউ সহজে ভয় করে না, কিন্তু র্যাব আসলেই ওর কাছে কোনো ক্ষমা আছে? র্যাবের পোশাকটা কি? কালো। কালো কি? কালো কোন রং? কালো হলো মারা যায়, শোক দিবস না? ব্যাস লাগে, কালো ব্যাস না সেই দিন? আচ্ছা শেখ মুজিবুর যেদিন মারা, কি ব্যাস? কালো না? শোক দিবস কালো রং করলে তিন দেয়। হ্যাঁ মায়েরা, ওই যে 3 দিন, এটা বাহির জগতের অন্ধকার, ভালো করে দেখো, 3 দিনে তিনটে রং আসে, একদিন কালো, একদিন সাদা, একদিন লাল। এ কথা আমি কোনোদিন কোনো আসরে ব্যাখ্যা করি না, আজকে ব্যাখ্যা করে গেলাম, ভালো করে দেখেন। একদিন সাদা, একদিন কালো, একদিন লাল। তাহলে কালোটা হলো শোক দিবস, কালো রং, এই জন্য কালো ব্যাস লাগানো থাকে। সাদা, সাদা কি? বড় বড় অফিসারের গাড়ির সামনে দেখবেন সাদা ফেলাক, ঠিক আছে না? ভালো করে দেখেন, বড় বড় অফিসারের গাড়ি যখন যায় ওদের সামনে দেখেন সাদা ফেলাক লাগানো। সাদাটা হলো শান্তির প্রতীক, সাদাটা হলো শান্তির প্রতীক, কালোটা হলো শোক দিবস, আর লালটা হলো বিপদ সংকেত। হরি বল, সাবধান। এই যে তিনটা রকের ব্যাখ্যা করে গেলাম, যদি মানে চলতে পারো ভালো, আর না চলতে পারলে আর কিছু আমার করার নাই। গৌর হরি বল। এই তিনটে জিনিস একটু সাবধানে থাকবেন, গুরুকে স্মরণ করবেন।